পৃথিবী হবে হাশরের মাঠ। পৃথিবীর উপরিভাগে একটি চাদর রয়েছে, একে 500 ধরে টান দেওয়া হবে, ফলে গাছপালা, পাহাড়, পর্বত সাগরে পতিত হবে, অতঃপর সমতল হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, আর আমি জমিনের উপরিভাগকে বিচার দিবসে উদ্ভিদ শূন্য মাটিতে পরিণত করে দেব। হাশর ময়দানের বর্ণনা দিতে গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেয়ামতের দিন মানব জাতিকে লাল শ্বেত মিশ্রিত এক সমতল ভূমিতে একত্র করা হবে, যেন তা পরিষ্কার পরিচ্ছন্ন আটার রুটির মতো। এই জমিনে কারো ঘর বাড়ি অন্য কিছু চিহ্ন থাকবে না। হাশরের ময়দানের ভূমি সম্পর্কে কোরআনে এসেছে, বিচার দিবসে আল্লাহ জমিনকে এমন মসৃণ সমতল ধূসর ময়দানে পরিণত করবেন যে তুমি তাতে কোনো বক্রতা ও উচ্চতা দেখতে পাবে না। কেয়ামতের দিনটি প্রচণ্ড উত্তপ্ত থাকবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিচার দিবসে সূর্যকে মানুষের কাছে আনা হবে, তা হবে তাদের থেকে এক পরশাক, অর্থাৎ 3 মাইল দূরে। ব্যক্তির আমল অনুযায়ী ঘামের মধ্যে অবস্থান করবে। কারো ঘাম হবে টাকনু সমান, কারো ঘাম হবে হাঁটু সমান, আর কারো ঘাম হবে কোমর সমান। হাশরের ময়দানে মানুষ হযরত আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, আপনার সন্তানদের জন্য সুপারিশ করুন। তিনি বলবেন, আমি এর যোগ্য নয়, তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও, কারণ তিনি আল্লাহর বন্ধু। অতঃপর মানুষ ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসবে, তিনি তখন বলবেন, আমি এর যোগ্য নয়, তোমরা মুসা আলাইহিস সালামের কাছে যাও, কারণ তিনি কালিমাতুল্লাহ, আল্লাহর সঙ্গে কথা বলেছেন। অতঃপর তারা মুসা আলাইহিস সালামের কাছে আসবে। এরপর মুসা আলাইহিস সালাম বলবেন, আমি এর যোগ্য নয়, বরং তোমরা ঈসা আলাইহিস সালামের কাছে যাও, কারণ তিনি রুহুল্লাহ। অতঃপর মানুষ ঈসা আলাইহিস সালামের কাছে আসবে, তখন ঈসা আলাইহিস সালাম বলবেন, আমি এর যোগ্য নয়, বরং তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও। অতঃপর মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসবেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, হ্যাঁ, আমি এর যোগ্য, আমি সুপারিশ করব। কেয়ামতের দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবেন আদম সন্তানদের নেতা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিচার দিবসে আমি হব আদম সন্তানদের নেতা, এর জন্য আমার কোনো গর্ব নেই। আমার হাতে থাকবে প্রশংসার পতাকা, এর জন্য আমি গর্বিত নয়। আদম আলাইহিস সালাম সহ সকল নবী আমার পতাকার নিচে থাকবে।